নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। চলে এসেছি সকাল সকাল একটা সুন্দর সকাল নিয়ে আর ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম ফুল তুলতে। এক ঝুড়ি সুন্দর ফুল তুলে আনলাম। আর জানো তো, এখন যাচ্ছি মাম্মামকে স্কুল থেকে আনতে। এখন আর মাম্মামকে স্কুলে ছাড়তে যেতে হয় না, কারণ আমাদের টোটোটা একটু মানে টোটোওয়ালা হঠাৎ করেই গন্ডগোল করলো, যে কারণে মানে এলো না, টাকা পয়সা নিয়ে চলে গেল কিন্তু এলো না। তারপর তো খুব হ্যারেস হলাম, প্রথম দিনটা স্কুলে মেয়েকে নিয়ে যেতেই পারলাম না। কিন্তু এখন আমরা নিজেরাই নিয়ে যাই, নিজেরাই ছাড়তে যাই। তো মাম্মামকে স্কুল থেকে নিয়ে আজকে ফিরছি। আর বাড়িতে এসেই মাম্মাম ম্যাগি খাওয়ার জন্য বায়না করলো, আর সেরকম বাড়িতে কোনো অপশানও ছিল না, তাই ভাবলাম ওকে একটু ম্যাগি বানিয়ে দিই। তো ওকে এখন এখানে ম্যাগি বানিয়ে দিচ্ছি। আর জানো তো বাইরের ওয়েদার বড্ড বাজে, সব জায়গাতেই হচ্ছে কখনো ঝড় কখনো বৃষ্টি। তো ম্যাগি ট্যাগি করে এখন আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘর ক্লিন হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। তো মামাম এসে গেছে হাত পা ধুয়ে, তো ও ঠাকুর বাসন প্রতিদিন এখন গোছাবে এই বায়না করে। তো আমিও তাই করতে দিই, না হলে ও রেগে যাবে, রাগ করবে। আর ও যখন পারছে সুন্দর করে ঠাকুর বাসন গুছিয়ে নিল, জল ফেলে দিল, আর এখন বালতিটা আবার উপর করে রেখে দেবে। তো আমি ওকে শেখাচ্ছি, ওর যখন আগ্রহ আছে ছোট থেকেই শিখুক, তাহলে বড়বেলায় আস্তে আস্তে ও নিজেই আমার অনেক কাজ, এই জানি পড়াশুনোর চাপ থাকবে, কিন্তু হয়তো আমার যখন অসুবিধে হবে, যখন আমি ঠাকুর ঘরে আসতে পারবো না, ও আমার কাজ এগিয়ে দেবে। তো অনেক কষ্টে ঠাকুর ঘর পরিষ্কার করলাম। বাইরে হচ্ছে তুমুল বৃষ্টি, অনেক কষ্ট, এই জন্যই বললাম যেহেতু যেখানে বাসনটা ধোয়া হয় ওখানে না সেট থেকে খুব ঝিট দিলে জল ঝিটে মারে, তো সেই জন্য ঝিটের জন্য লাস্টে ভিজে ভিজেই বাসন ধুলাম। আর এখানে বেবিদি কেচে গেছে এক ছাদ মেলা, তো এখন নিচে নেমে যাব। আর দেখছো মুষলধারে হচ্ছে বৃষ্টি, মানে পুরো একদম সেই আবছা লাগছে, এত বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকেই চরণকাকুকে বলেছিলাম যে রুমটা ক্লিন করার জন্য। আমি তো প্রতি সপ্তাহে রুম ক্লিন করি, কিন্তু কোনায় কোনায় অনেক নোংরা থাকে, ঝুল থাকে, যেগুলো বড় মানে ঝাড় ঝুল ঝাড়ার ছাড়া হয় না। আর ফ্যানটা বিগত দু তিন মাস পরিষ্কার হয়নি, ফলে ফ্যানটা চালালেই না ফ্যানের যে নোংরা সে জমে পুরো ঝুলের মতন হয়ে যায়, ওগুলো এ দেখো পড়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে চরণ কাকুকে বলে, চরণ কাকু যেহেতু ঝাড়া হয়নি তার মেনলি কারণ আমাদের যে সিঁড়িটা থাকে, মানে যেটা হচ্ছে ওই ঘোড়ঞ্চি বলে যেটাকে, তো সেটা আমাদের জেঠু শ্বশুরের বাড়িতে নিয়ে গেছে রং করার জন্য। তো ওই ঘোড়ঞ্চিটা নিয়ে এসেই চরণ কাকুকে বললাম তুমি সমস্ত কিছু এসি ফ্যান যা যা আছে ওপরে ঝুল টুল সমস্ত ঝেড়ে আগে আজকে রুমটা ক্লিন করো, কারণ অনেক দিন ধরেই ভাবছি কবে হবে কিন্তু হচ্ছে না। তো চরণ কাকুর মোটামুটি আমার সকাল থেকে সমস্ত কাজ গোছাতে গোছাতে চরণ কাকুর হয়ে গেছে। এবার মানে শেষ ফিনিশিং যেটা আমি করি আর লাস্ট ফিনিশিং সেটা আমি করব। তো সমস্ত কিছু আমার মোটামুটি খাটের ওপরে টোপরে ওগুলো এখন মুছবো, ওগুলো মুছা বাকি আছে, ওগুলো মুছতে যাব সমস্ত কিছু। আর তার উপরে হচ্ছে যে বিছানা চাদর টাদরগুলো সব চেঞ্জ করবো আজকে, চেঞ্জ তো করতেই হবে কারণ অসম্ভব ধুলো নোংরা পড়েছে। সত্যি কথা বলতে কি, বাড়ি ঘর দুয়ার পরিষ্কার রাখতে গেলে না ছোটো ছোটো কিছু যদি আমরা টিপস অবলম্বন করি তাহলে কিন্তু দেখবে বাড়ি ঘর দুয়ার অনেক পরিষ্কার থাকে। তো আমরা রোজের রোজ যে যখন বিছানা টিছানা তুলি তো তখন যদি একটুখানি কারোর সময় করে একটুখানি পাশে বেড সাইড টেবিল বলো বা খাটের চারধারটা একটুখানি মুছে নেওয়া যায় তাহলে, বা টেবিলটা যেগুলো ওপেন ওপেন থাকে জায়গা, যেমন flower vase, table, bedside table, এগুলো যদি একটু মুছে নেওয়া যায় অনেকটা পরিষ্কার হয়ে যায়। তো আমি এখন ওইগুলোই মোটামুটি যেগুলো প্রচণ্ড ধুলো পড়েছে সেগুলো এখন মুছে নিচ্ছি। তারপরে আমি আর যা যা আছে টিভি, আয়না এগুলো সব ক্লিন করব। দেখো সত্যি কথা বলতে চরণ কাকু ওপর ওপরগুলো সব ঝেড়ে দিয়েছে, আর ফার্নিচার যেগুলো আমি পারি না, যেমন খাটের নিচটা পুরো বসে বসে, যেহেতু আমার বক্স খাট পুরোটাই একদম মানে পুরোটাই ফিল, তো ওগুলো কোনোদিনই সেভাবে আমি মুছতে পারি না। তো চরণ কাকু ওগুলো বসে বসে মুছে দিয়েছে, টেবিলের তলা ফলাগুলো মুছে দিয়েছে। এবার ওপরগুলো যেগুলো আছে সেগুলো আমি সমস্ত কিছু সরিয়ে কলিন টলিন দিয়ে মুছবো। আজ আবার বেবি দিয়ে আসবে না, বেবি দিয়ে হাজব্যান্ড হঠাৎ করেই অসুস্থ হয়ে গিয়েছিলো, তোমাদেরকে আগের ব্লগে আমি বলেছিলাম। তো তার আজকে চেক আপ আছে, তো সেই জন্য সকালে বেবি দিয়ে এসে রান্নাঘরের কাজ যা যা থাকে বাসন ধোয়া, রান্নাঘর মোছা সব করে দিয়েই চলে গেছে। তো আজকে হচ্ছে যে বেলার দিকে আসবে না, বরকে নিয়ে হাসপাতালে যাবে, তো সেই জন্য আজকে চরণ কাকুই ঘর ঝাঁটিয়ে মুছবে। তো হাতে টাইমও পেয়েছি, যেহেতু চরণ কাকু সারাদিন বাড়িতেই থাকে, তো সেই জন্য চরণ কাকুকে বললাম যে আমি এই ঘর রুমটা করতে করতে তুমি আদার্স রুম, তারপরে ডাইনিং প্যাসেজ এগুলো সব ঝাঁটাও, আমার এটা হয়ে গেলে তারপরে তোমাকে আমি বলবো। সত্যি কথা বলতে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না সবসময় একটা পজিটিভ ভাইবস আসে। আমি তোমাদেরকে সবসময় বলি, আমি একদম নোংরা অগোছালো অপরিষ্কার বাড়িতে থাকতে পারি না। আমার মনে হয় একটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা যায় তাহলে কিন্তু সেখানে মা লক্ষ্মীও আসে না। লক্ষ্মী থাকার থেকেও বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ভগবানের আরাধনা করা যায়। ঘরে বসেও আমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করি, ঠাকুরকে ডাকি, রাত্রে শুতে যাওয়ার সময় স্নান করে উঠে। তো সেই বাড়ির রুম যদি পরিষ্কার পরিচ্ছন্ন নাই থাকে, মন শুদ্ধ তো সবসময় দরকার, কিন্তু তার জায়গায় চারপাশটাও আমাদের পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই কিন্তু মা লক্ষ্মীর বাস, ঠাকুর আসে। তো সেই জন্য রান্নাঘর বলো, নিজের ঘর বলো, বাইর বলো, অনেক কিছু নিয়ম থাকে। বিয়ের আগে আমরা এই সমস্ত জিনিসগুলোকে এতটা হয়তো ভাবতাম না, তখন মাকে দেখতাম করতে, কিন্তু বিয়ে হওয়ার পর সমস্ত কিছু মা যা যা করতো সেগুলো কোথা থেকে যে নিজের মধ্যে জুড়ে গেছে নিজেই এখন ভাবতে পারি না। নিজে এখন মায়ের থেকে শিখে শিখে সমস্ত কিছু করি। সত্যি কথা বলতে বাপের বাড়ি গেলে এখনও কিন্তু বাসি নাইটি চেঞ্জ করা হয় না, কিন্তু শ্বশুর বাড়িতে থাকলে বলতে হয় না, সকালবেলায় একটা হ্যাবিটের মতন হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে বাসি সমস্ত ব্রাশ ট্রাশ করে নাইটি চেঞ্জ করে সমস্ত কিছু ফ্রেশ হয়ে একদম কিন্তু বাথরুম থেকে বেরোই, তবেই কিন্তু আমি কিচেনে ঢুকি। আর এটা কিন্তু প্রত্যেকটা মেয়ের নিজেকে পরিষ্কার পরিপাটি পরিচ্ছন্ন রাখাটা খুব দরকার। আর যেহেতু ভগবানের স্থান অন্নপূর্ণা স্থান, মা অন্নপূর্ণা বিরাজ করে রান্নাঘরে, তাই রান্নাঘরে ঢোকার আগে অন্তত বাসি বা জামাটা চেঞ্জ করে নেওয়াটাই ভালো। আমাদের প্রত্যেকটা বাঙালি পরিবারে কিন্তু প্রায় এই নিয়মটা সকলেই মানে। তো নাইট ড্রেসটা চেঞ্জ করে তবেই রুম থেকে বেরোতে হয়। তা আমি যেহেতু একান্নবর্তী পরিবারের মানুষ, তাই আমি এগুলো দেখে দেখে বড় হয়েছি, তো এগুলো কিছুটা আমার মধ্যে তো থাকবেই। ছোট থেকে দেখে যে জিনিসে বড় হওয়া সে তার মধ্যে কিছু জিনিস তো থাকবে। তো যাই হোক, আজকে আমার অনেক বড় একটা কাজ উদ্ধার হলো। একদম আলমারির মাথা থেকে শুরু করে সমস্ত কিছু, এসি, ফ্যান, ঝুল, এমনকি সব ঝুল ফুল সমস্ত কিছু চরণ কাকু সিলিং টিলিং সব ঝেড়ে দিয়েছে। বাড়িটা মানে রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন লাগছে। মাম্মামও স্কুল থেকে এসেছে, মাম্মাম স্কুল থেকে এসে তাকে খাইয়ে টাইয়ে দিয়েছি, সমস্ত কিছু করে নিয়েছি। ও এখন বাইরে খেলা করছে, আর আমি এখন চলে এসেছি রুমটা ক্লিন করতে। তো গায়ে দেওয়া চাদরগুলো ফেলে দিয়েছি, এখন বিছানাটা ঝেড়ে নেবো। বিছানার চাদরটা চেঞ্জ করে নিলেই মোটামুটি সবটাই আমার হয়ে গেছে কমপ্লিট। তো ওটাই এখন চেঞ্জ করব, বিছানা চাদর টাদরগুলো। আর সত্যি কথা বলতে বিছানা চাদর একটা পরিষ্কার পাতার পর পুরো রুমটাই মনে হয় কমপ্লিট হয়ে যায় গোছানো, তাই না? কি ভালো লাগে, শুয়েও ভালো লাগে, বসেও ভালো লাগে। আর আমার যেহেতু অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি, তো আমার একটুতেই প্রচণ্ড মানে হাঁচি কাশি, মানে ধুলো নোংরা তো একদমই সহ্য হয় না, কিন্তু মাস্ক পরে কাজ করতেও আমি পারি না। তো এখানে যা কাঁচা হয়েছে সেখানে হবে সেগুলো জড়ো হয়েছে, তো এগুলো এখন নিয়ে গিয়ে বাস্কেটে রেখে দেবো। আর এখন তার আগে বিছানাটা পাত পেতে নেবো। তো মাম্মামের জন্য এখনও আমাকে এই অয়েল ক্লথটা পেতে রাখতে হয়, কারণ ও এখন প্যাম্পার্স ট্যাম্পার্স পরে না বা খাটে টয়লেটও করে না, কিন্তু এমার্জেন্সি পারপাস বাই চান্স যদি কোনো দিন করে নেয়, কারণ আমি ওকে এইভাবেই ট্রেনিং দিয়েছি, রাত্রে শুতে যাওয়ার সময় ওকে আমি একবার টয়লেট করিয়ে দিই, একদম ভোরে উঠেও টয়লেট করে। সত্যি কথা বলতে আজ দু মাসের বেশি হয়ে গেল, দু তিন মাস হয়ে গেল ওকে আমি আর প্যাম্পার্স পরাই না, রাত্রিটাই শুধু পরাতাম, সেটাও এখন ছাড়িয়ে দিয়েছি। তো তোষকটা ঠিক করে নিয়ে যখন চাদরটা চেঞ্জ করব, তো কাঁথাগুলো তুলে নিয়েছি, তোষকটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে তার উপর কাঁথাগুলো ঝেড়ে ঝেড়ে পেতে আর ডাবল বেডশিট পেতে দেবো। ডাবল বেডশিট না পাতলে না চাদরটা খুব গুঁড়িয়ে যায়। আর ডাবল বেডশিটটা আমি এই জন্যই পাতি, চা এই চাদরটা পাতার ওপর যদি বেডশিটটা পাতি না, তাহলে না বেডশিটটা টান টান হয়ে পাতা থাকে। আমার যেহেতু ছোটো বাচ্চার ঘর, সবসময় লাফায় ধাপায়, তো সেই জন্য আমাকে এটা পেতে রাখলে বিছানাটা অত ঘাঁটা লাগে না। সিঙ্গেল বেডশিট পেতেও এক এক সময় দেখেছি, কিন্তু বিছানাটা না সারাদিনে কতবার যে আমাকে ঠিক করতে হয়। আর একটু আমার জানি না কেন আমার একটু টান টান বিছানা দেখতে খুব ভালো লাগে, বেশ টেনে থাকবে পাতা। আজকে আর আমাকে কিচেনে ঢুকতে হয়নি, যেহেতু এখানে কাজে ব্যস্ত, মালা দিয়ে সমস্ত কিছু করে নিচ্ছে। তো দুপুরে যখন খেতে যাব তোমাদের সাথে আজকে দুপুরে মেনু নিশ্চয়ই শেয়ার করব।
তো রুমের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার বালিশ টালিশের কাভারগুলো পরিয়ে ঠিক জায়গায় রেখেও দিয়েছি। আর ওই পাশের যে কাভারগুলো দেখছো ওগুলো সব কাচতে দিয়েছি, আর তাই জন্য আর পরানো হয়নি, একদম কাঁচা হলে পরিয়ে দেবো। আর এখানে মাম্মাম ঘুরছে। তো চলো আমার ফাইনাল লুক রুমের, একদম সব কিছু নিট অ্যান্ড ক্লিন, সমস্ত কিছু একদম। এখন আলমারির যে এইগুলো আছে এইগুলো একটুখানি মুছে নিচ্ছি, মোটামুটি মোছাই আছে, তাও একবার আমি মুছে নিলাম। আর এখানে এই যে মাম্মাম, ওকে সব কাজে আমাকে হেল্প করতে হবে, মানে কি বলবো, এত আমাকে হেল্প করতে ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, এখন দুপুরবেলায় চলে এসেছি। আর আজকে দুপুরে মেনুতে আছে ভাত, উচ্ছে ভাজা, আলু কুঁদরি পোস্ত, তার সাথে মাছ ভাজা, আর ওইখানে হয়েছিল একটা তরকারি। তো মোটামুটি মানে রান্না হয়ে গেছে, চলো সবাই খেতেও বসে গেছে, আমি এখন যাব খেতে। ও এটা বাঁধাকপির তরকারি হয়েছিল, কিন্তু মা এত ভাত দিয়ে দিয়েছে, ভাত একটু তুলে নিলাম, এত ভাত খেতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।